নিরামিষের দিনে আপনারা তো অনেক রান্নাই করে থাকেন, তো আমি আজকে আপনাদের সঙ্গে চাল কুমড়োর একটা রেসিপি শেয়ার করব, যেটা বানাতে যেমন সহজ, খেতে তেমনি সুস্বাদু। বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়েই রান্নাটা হয়ে যায়। তো আমি সঙ্গীতা, আমার বাঙাল ভার্সেস ঘটির রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো সবার প্রথমে আমি এখানে 500 গ্রাম ওজনের একটা চাল কুমড়ো নিয়েছিলাম। তো চাল কুমড়োটা আমি বাজার থেকেই কেটে নিয়েছিলাম। তারপরে ঘরে নিয়ে এসে ধুয়ে সেটাকে আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। আর এখানে চাল কুমড়োটা আমি চৌকো চৌকো করে কাটবো। সমস্ত চাল কুমড়োটা যখন আমার কাটা হয়ে যায়, সেটাকে একটা বাটিতে বের করে রাখি। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে অল্প পরিমাণ জল দিয়ে দিই। জলটা দিয়ে দেওয়ার পরে আমি কেটে রাখার চাল কুমড়োগুলোকেও দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করব, করে দিয়ে আমি তার মধ্যে পরিমাণ মতো লবণও দিয়ে দেবো। লবণ দেওয়াতে চাল কুমড়োটা খুব তাড়াতাড়ি মজে যাবে। এখানে কিন্তু চাল কুমড়োটা পুরোপুরি সেদ্ধ করব না, 80%-এর মতো সেদ্ধ করে নেব। এর মাঝে আমি ঢেকে রেখেছিলাম। তারপরে যখন ঢাকনা খুলে দেখি জলটা অনেকটা শুকিয়ে এসছে আর সেদ্ধও হয়ে গেছে, তারপরে আমি সমস্ত চাল কুমড়োটাকে অন্য পাত্রে তুলে রাখি। তারপরে কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিই, তার মধ্যে কাঁচা লঙ্কা দিই। ঝালটা এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তারপরে দিয়েছিলাম পরিমাণ মতো মৌরি, মেথি আর দিয়েছিলাম সর্ষে। দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পরে মশলাটাকে আমি বেটে নেব। এখানে মশলাটা যখন ঠান্ডা হয়ে আসে তারপরে আমি শিলে এটা বেটে নিই। মশলাটা বাটার সময় মশলাটা থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছিল, তো মশলাটাকে খুব মিহি করে আমি এখানে বেটে নিই। বেটে নেওয়ার পর যে চাল কুমড়োটা আমি সেদ্ধ তুলে রেখেছিলাম, বেটে রাখা মশলাটা তার মধ্যে দিয়ে দিই। তারপরে তার মধ্যে দিয়ে দিই নারকেল কোড়া আর টক দই। টক দই এখানে আমি দিয়েছিলাম 2 চামচের মতো। তারপরে দিই পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি। দিয়ে ভালো করে আমি চাল কুমড়োর সাথে সমস্ত কিছুকে মিশিয়ে রেখে দিই। তারপরে গ্যাসে কড়াই বসিয়ে তাতে অল্প তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা দিই। শুকনো লঙ্কা দেওয়ার পরে তার মধ্যে দিই সর্ষে আর দিয়েছিলাম কারি পাতা। দিয়ে নাড়াচাড়া করার পর মেখে রাখা চাল কুমড়োটাকেও আমি দিয়ে দিই। আপনারা যদি আমার এই রেসিপিটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। মেখে রাখা চাল কুমড়োটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপরে তার মধ্যে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। আর এই রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, না খেলে বুঝতে পারবেন না। আর এই রেসিপিটা আপনারা চাল কুমড়োর জায়গায় লাউ দিয়েও করতে পারেন, সেম একইভাবেই রেসিপিটা হবে। তারপরে যখন শুকনো হয়ে আসে আর খুব সুন্দর একটা মশলার ভাজা ভাজা গন্ধ আসে, তখন আমি ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করি আর তৈরি হয়ে যায় আমার নিরামিষ চাল কুমড়োর ঘন্ট। তারপরে এটাকে আমি পরিবেশন করে নিই।
তো রান্নাটা অনুরোধ রইল, একবার হলেও বানিয়ে খাবেন। গ্যারেন্টি দিয়ে বলছি, অন্য দিনের তুলনায় এই রান্নাটার সাথে ভাতটা সেদিন একটু আপনারা বেশিই খাবেন, এতই অসাধারণ হয় খেতে। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই আসছি। নমস্কার।